হাত দিলেই বোঝা যাচ্ছে যে ওর এখানে যে আরেকটা ডিম। তারপরে যদি না রিলিজ করতে পারে তখন আমাদেরকে ডিমটা বের করে দিতে হবে। তো আমরা এটা ড্রপারে নিয়ে ডিমের মধ্যে সুন্দর করে এই যে ব্লু লিখে দিছি। আসসালামু আলাইকুম গাইস, এখন হচ্ছে সকাল 8টা আর আজকে সকাল থেকে অনেক রোদ উঠছে। আমাদের বার্ডস ভ্যালিতে নাকি কি কাহিনী হয়েছে সালমান বললো, আমি ঘুমাইছিলাম, দেন ও আমাকে উঠায় নিয়ে আসলো যে আমাদের একটা ব্লু কুনুর ও নাকি হচ্ছে একদম উইক হয়ে বসে আছে। তো ওর এরকম উইক হওয়ার পেছনে কয়েকটা রিজন আছে, সেটা হচ্ছে আমি দেখাই আপনাদেরকে। এই যে পাখিটা, এটা মেল পাখি, ও ব্রিডিংয়ের টাইমে ফেদার সব তুলে ফেলে, ঠিক আছে? তো ওরা হচ্ছে ব্রিডিংয়ে যাবে আমি জানি। আর ওই যে ফিমেল পাখিটা এরকম উইক হয়ে বসে আছে, তো এইটার রিজন হচ্ছে যে পাখিটার এর আগেও কয়েকবার এগ বাইন্ডিং হয়েছে। আর একটা পাখির যখন একবার এগ বাইন্ডিং হয় দেখা যায় ওর মাঝে মাঝে এগ বাইন্ডিং হইতে পারে। তো ওর এখন এগ বাইন্ডিং হইলো কিনা আল্লাহ জানে, দেখতে হবে। এটা ছাড়া কোনো রিজন নাই, কারণ পাখিটা ব্রিডিং এ যাবে, ব্রিডিং এ গেছে অলরেডি। তো আমরা ওরে ধরবো, আগে ধরে দেখবো যে ওর এগ বাইন্ডিং হয়েছে কিনা। এখন এগ বাইন্ডিং হলেই আমি আগে ডিম বের করে দিব না, আগে কয়েকটা পদক্ষেপ আছে আপনাদেরকে আমি দেখাই আমি কি কি করি, ঠিক আছে? তো আগে আমার ওকে ধরতে হবে, ধরে দেখতে হবে যে ওর কন্ডিশন কি, কি অবস্থা। সবার আগে আমি যেটা করব সেটা হচ্ছে ওর বক্সটা আগে চেক করব যে ওর বক্সের ভেতরে কোনো ডিম আছে কিনা। হ্যাঁ, ওর বক্সের ভেতরে কিন্তু একটা ডিম আছে, আর ডিমটা খুবই পুষ্ট অ্যান্ড ভালোই দেখা যাচ্ছে। তাইলে হয়তো সেকেন্ড ডিম পাড়ার সময় ওর এগ বাইন্ডিং হইতেছে বা ডিম পাড়তে ঝামেলা হইতেছে, বা ডিম যদি নাও থাকে সেটারও সলিউশন আছে। সেটা আমরা কি করি আপনাদেরকে আমি দেখাই। সবার আগে আমি পাখিটাকে ধরি। তো ও ধরার টাইমে ওর মেল পাখিটা তো খুবই প্যারা দিবে আমি জানি। ইয়েস, ও ফার্স্ট ডিম পারছে, ওর এখানে আরেকটা ডিম আছে, ওইটা পারার টাইমে হয়তো ও উইক হয়ে গেছে, ওইটা হয়তো আজকে পারবে। তো এটার একটা সলিউশন আছে, দেখেন ও কিন্তু ভালো রকম উইক, ঠিক আছে? তো আমরা যেটা করব, আমরা ওরে ডিম বের করে দিব না। এই যে দেখেন এখানে হাত দিলেই বোঝা যাচ্ছে, এখানে সুন্দর মতো হাত দিলেই বোঝা যাচ্ছে যে ওর এখানে যে আরেকটা ডিম, আর এটাও শক্ত পুষ্ট ডিম, ভালো ডিম, ঠিক আছে? তো এটা সলিউশন হচ্ছে, এটা আমি এর আগেও কয়েকবার এভাবে সেমভাবে সলিউশন আমি করছি। এটার সলিউশন হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ক্যালসিভেট। এই ভেটাফার্ম ব্র্যান্ডের এই ক্যালসিভেটটা আমি ওরে ডিরেক্ট ড্রপ দিয়ে কয়েক ফোঁটা খাওয়াই দিব। এতে কি ওরে কি হবে, ও ভালো রকম শক্তি পাবে, ঠিক আছে? যখন ও শক্তি পাবে তখন ডিমটা ও পুশ করতে পারবে, আর পুশ করতে পারলে এই ডিমটা রিলিজ হয়ে যাবে। তারপরে যদি না রিলিজ করতে পারে তখন আমাদেরকে ডিমটা বের করে দিতে হবে, কিন্তু আগে আমরা বের করবো না, কারণ বের করলে এই পাখিটা হচ্ছে এই সিজন আর ব্রিডিং করানো যাবে না, বক্স নামাই দিতে হবে, রেস্টে দিয়ে দিতে হবে। আর ও যদি নিজের থেকে রিলিজ করে তাহলে কিন্তু পাখিটা দিয়েই ব্রিডিং করানো যাবে, ওই ডিমে তা দিয়ে বাচ্চা ফুটাবে। এমনিতে পাখি কিন্তু মোটামুটি ভালোই শক্তি আছে, ঠিক আছে?
তো আমার মনে হয় যে ও ডিম দিয়ে দিবে। আমার কাছে ক্যালসিভেটও শেষ, এই অল্প একটু পাইছি, এইটুক দিয়ে চলবে। তো আমরা এটা ড্রপারে নিয়ে ডিরেক্ট ওর মুখে দিয়ে দিব। আর একটু ওয়েট করো, আমরা তোমার ভালোই চাইতেছি। তো গাইস, আমাদের ওরে কিন্তু ক্যালসিভেট দেওয়া শেষ। তো এখন আমরা ওরে খাঁচা ছেড়ে দিব, দেখি ও বক্সে যায় কিনা আর ডিমটা রিলিজ করে কিনা। আপনাদেরকে আমি অবশ্যই অবশ্যই আপডেট দিব। তো আসেন, বিসমিল্লাহ। মেল পাখিটা ভালো রকম অ্যাগ্রেসিভ, ও দিলেই মনে হয় কামড় দিতে আসবে, ঠিক আছে, এরকম একটা অবস্থা। যাও, দেখেন ও বেচারা হাঁটতেই পারতেছে না, যাও। তো আমার মনে হয়, আশা করতেছি যে ইনশাল্লাহ ও ডিমটা রিলিজ করবে। ভালো রকম উইকও। এখন প্রায় 3 থেকে 4 ঘন্টা পার হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে আমাদের সেই ব্লু কুনোর অ্যাক্টিভিটি দেখবো যে ওর কি অবস্থা। মাঝখানে আমরা আরেকটা কাজ করছি যেটা আপনাদেরকে এখনো বলা হয় নাই, সেটা বলে দেই। ব্লু কুনুরের এখানে যে একটা ডিম ছিল আপনারা দেখছিলেন, এখন পাখি কিন্তু বক্সে। তো ও পরে একাই বক্সে চলে গেছে। আমরা ওই একটা ডিম যেহেতু বাইরে বসেছিল, তো ওইটা যাতে তা পায় সেজন্য আমরা ওখান থেকে সরায়ে আমাদের এই যে এখানে গ্রিন চিক কুনুর একটা ডিম দিছে, এখানে আমরা দিয়ে দিছি। আমি আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এক মিনিট, এই যে এদিকে আমরা দিয়ে দিছি। আমরা এই যে ডিমের মধ্যে সুন্দর করে এই যে ব্লু লিখে দিছি, ঠিক আছে, ব্লু লিখে দিছি। আর এটা হচ্ছে আমাদের সেই গ্রিন চিক কুনুরের ডিম। তো এখানে গ্রিন চিক তা দিতে থাকুক, ও আবার ডিম ওইটা রিলিজ করুক, ঠিক আছে। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদেরকে আমি বলি, আমার এই কুনুর গ্রিন চিক হইলেও ও কিন্তু ব্লু কুনুরের বাচ্চা করে, মানে ওর ডিম থেকে ব্লু কুনুরের বেবি হয়। আপনাদেরকে যখন ডিম ফুটবে তখন আমি আপডেট দেখাবো যে ওর কি বাচ্চা হইলো। তো এখন আমরা ডিরেক্ট চলে যাই হচ্ছে এখানে। বিসমিল্লাহ, যদি পাখিটা ডিম দিয়ে দিত আমি অনেক খুশি হয়ে যেতাম, কারণ ওরে নিয়ে আমি একটু টেনশনই আছি। দুইটা পাখি ভেতরে। তবে আমরা একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমি ওর অ্যাক্টিভিটি দেখছি যেটা ওর আগের থেকে অনেকটাই বেটার। দেখি দেখি, সরো সরো। দেখেন এই ফিমেল পাখিটা বের হয়ে গেছে, ডিম দেয় নাই। ফিমেলের অ্যাক্টিভিটি দেখেন আগের থেকে কতটা বেটার। তো যেহেতু ওর অ্যাক্টিভিটি ইমপ্রুভ হচ্ছে, তাইলে আমরা আর ওকে ডিম রিলিজ করার চেষ্টা করব না নিজেরা। দেখেন ও নিজের থেকে কিন্তু মুভমেন্ট করতে পারে। সকালে আপনারা দেখছিলেন যে ও কিন্তু নড়তেই পারতেছিল না, ঠিক আছে, বসেছিল। এখন কিন্তু অনেকটা বেটার। সো আমার মনে হচ্ছে যে ও ডিম পেড়ে দিবে। তারপরেও ডিমটা রিলিজ হওয়ার পরে আমি আপনাদেরকে ফাইনাল আপডেট দিব যে কি অবস্থা। যে একটা ডিম ছিল ওটা তো আমরা সরাই দিছি, সো এখানে আরেকটা ডিম আসবে।
পাখিটার অ্যাক্টিভিটি অনেকটাই বেটার, অনেকটাই বেটার, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, হয়তো আপনাদেরও আমার মতো জানতে ইচ্ছা করতেছে যে আমার সেই ব্লু কুনুরটার কি অবস্থা হইলো। তো আমার আজকে রাতটা খুব কষ্টেই কাটছে। আমি একদম সকাল সকাল উঠে গেছি। আমরা মোটামুটি রাতে একদম রাত পর্যন্ত আমরা ওরে পর্যবেক্ষণে রাখছিলাম। ওর আস্তে আস্তে ও ইমপ্রুভ করতেছিল, ও স্ট্রং হচ্ছিল, that's why আমরা ডিমটা রিলিজ করি নাই। তো এখন সকাল, আমার পাখির ঘরে সালমান ঢুকছে সবার আগে। তো ও ঢুকে যেটা দেখছে ও খুবই শক, ইভেন আমাকে সাথে সাথে ডাকছে। এখন আমিও ঢুকবো, আপনাদেরকেও দেখাই যে কি অবস্থা পাখিটার। আমরা যাই ভেতরে। কই গাইস, আপনারা এখন দেখলে বিশ্বাস করবেন না, সেটা হচ্ছে যে এই খাঁচাতে ছিল পাখিটা, আপনারা জানেন। পাখিটা কই? এখানে পাখি নাই, পাখিটা ওই যে বসে আছে দেখেন, ঠিক আছে? পাখিটা হচ্ছে খাঁচা দরজা দিয়ে হুট করে সকালবেলায় বের হয়ে গেছে। এখন আমরা ওকে আগে ধরি। ও যখন ওড়াল দিয়ে ওই পর্যন্ত যেতে পারছে, তাহলে তো আপনারা বুঝতেছেন যে ওর অ্যাক্টিভিটি এখন কিরকম। তো আগে আমরা ওরে ধরি, আমরা ধরবো কেমন? সালমান একটু নামানোর চেষ্টা কর, ধরার চেষ্টা কর ওরে। গাইস, দেখেন ও দেখেন কেমনে, দেখছেন? আপনারা তো বুঝতেছেন যে ওর কি অবস্থা। এত সুন্দর যেহেতু উড়াল পারতে পারতেছে, তার মানে ও কিন্তু ডিম রিলিজ করে দিছে। আমরা দেখাবো একটু পরে, আগে আমরা ওকে ধরি। সালমান টিয়ার খাঁচার উপরে গেলে কিন্তু ও সেই লেভেলে ধাওয়া খাইবো। আচ্ছা, সালমান ধরতে পারতেছে না। সালমান একটু খাবার দিয়ে লোভ দিতেছে যে আসে কিনা। এভাবে মনে হয় না সে আসবে। আচ্ছা আচ্ছা, কাজ করতেছে গাইস, কাজ করতেছে। ও কিন্তু খাবারের বাটিতে নামছে। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আল্লাহর রহমতে পাখিটা দেখেন, আপনাদের কি বিশ্বাস হইতেছে যে এটাই সেই পাখি? গাইস, এটাই হচ্ছে এক্সপিরিয়েন্স আল্লাহর রহমতে, যে আমি এটা আগে অনেক ফেস করছি। That's why আমরা কিন্তু ঘাবড়াই নাই। আমরা না ঘাবড়িয়ে আমরা একদম time to time right decision নিছি। আমরা পাখিটাকে ডিম বের করে দেই নাই। আমার জায়গায় অন্য কেউ থাকলে দেখা যেত যে অনেক বিচলিত হয়ে যেত। তারপর আমি যেটা আমি নিজেই হইতাম আগে, ঠিক আছে, আমি বিচলিত হয়ে দেখা যায় পাখিটা ডিম বের করে দিতাম। সেক্ষেত্রে দেখা যেত যে পাখিটা আসলে প্রবলেম হয়ে যেত, ও খুব বেশি দিন ব্রিডিং করতে পারতো না, উইক হয়ে যেত, মানে সার্ভাইভ করার চান্সও তখন অনেক কম থাকতো। কিন্তু আল্লাহর রহমতে এখন দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা কিন্তু হচ্ছে আমার একটা সফলতা। আমার বাকেট লিস্টে পাখিদের নিয়ে আরো একটা সফলতা বাড়লো। তো আপনাদেরকে আমি এখন ডিমটা দেখাই দিই, ঠিক আছে? আর আমরা যে ব্লু ওইখানে গ্রিন চিকটের কাছে ডিম দিলাম, ওইটাও আমরা এখন একটু দেখবো যে কি অবস্থা। আর ও দেখেন মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ এখন, ফুল অ্যাক্টিভ। তো এখন ওরে কিন্তু আমাদের ক্যালসিয়াম কন্টিনিউ করতে হবে, যাতে পরবর্তীতে ও উইক না হয়। আমরা পারলে ওই ক্যালসিভেটটা এখন ড্রপ দিয়ে প্রতিদিন আমরা হচ্ছে ওরে ফিড করাই দিব, যতদিন পর্যন্ত ও ডিম রিলিজ করবে। আরো ডিম পারবে তো, কারণ পরে আবার ও যখন বসে যাবে ডিমের মধ্যে, সে পর্যন্ত আমরা ও ডিম পারতে পারতে আমরা ক্যালসিয়াম খাওয়ালে ও এমনিতেই তখন স্ট্রং হয়ে যাবে। আমি এখন হচ্ছে বক্সটা খুলবো আপনাদেরকে নিয়েই ইনশাল্লাহ। পাখিটা মাশাল্লাহ অনেক অ্যাক্টিভ, আমার দেখে খুবই ভালো লাগতেছে, শান্তি লাগতেছে ভাই। তো এই হচ্ছে এই সেই ডিমটা গাইস। আর একটা ডিম তো আমরা সরাই দিছি, আপনারা জানেন। তো এই সেই ডিমটা যার জন্য ওই কালকে থেকে ও কষ্ট পাচ্ছিল। আর ডিমটা রিলিজ না করতে পারার কারণ দেখছেন, ডিমের সাইজ দেখছেন, মনে হচ্ছে এটা সানকুনুরের ডিম। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল ডিম ভাই, অনেক বড় ডিম, যে কারণে কিন্তু ওর এটা রিলিজ করতে প্রবলেম হচ্ছিল। দেখা যায় যে পাখির অনেক সময় ডিম সাইজ একটু বড় হয়ে গেলে তখন কিন্তু দেখা যায় পারতে পারে না, প্রবলেম হয়। তো এটা ডিম বড়, এটা কিন্তু খারাপ না, এটা কিন্তু ভালো সাইন, কিন্তু যার জন্য একটু প্রবলেম ওর হয়ে গেছিল। যাক ব্যাপার না, এরপরে ডিম পাড়তে ওর আশা করি প্রবলেম হবে না, আমরা সেভাবেই টেক কেয়ার করব। আপনারা যদি জানতে চান যে আমি কিভাবে কি করতেছি ওরে নিয়ে, আর ওর বাচ্চা হইলো কিনা, ওর বাচ্চা কেমন হইলো, আমি সবকিছু আপডেট একে একে দেখাবো আপনাদেরকে। আপনারা সে পর্যন্ত অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। না না না, ওয়েট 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 ওয়েট, আমি আগে আপনাদেরকে গ্রিন চিকটার আপডেটটা দেই যে গ্রিন চিককে আর কোনো ডিম দিল কিনা, বা সেখানে যে আমরা একটা ডিম দিয়ে দিলাম আর ওর যে একটা ডিম ছিল সেই দুইটা ডিমই কিনা, বা ওখানে আরো নতুন কোনো ডিম আসছে কিনা, চলো আপনাদেরকে দেখাই। পাখি এখন দুইটাই বাইরে আছে, খাওয়ার জন্য আসছে। বিসমিল্লাহ। এখানে আরো ডিম থাকিস ভাই, তাইলে দেখতে ভালো লাগবো। না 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 না, ডিম ডিম দুইটাই, এখানে দুইটাই ডিম, সে ব্লু আর ওর। তার মানে ও এখনো আর ডিম পারে নাই, ও ডিম পারবে হয়তো। এই কুনুরের ভাই এটাই প্রবলেম, এই ককাটেল অন লাভবার্ড একদিন পর পর বা প্রায় প্রতিদিনই ডিম দেয়, ঠিক আছে? কিন্তু এই কুনুরগুলা একবার ডিম দিলে দেখা যায় যে 2 দিন পরে, একদিন পরে, 3 দিন পরেও ডিম পারে, এরকম নাটক করে। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।